সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের জয়দেবপুর শিববাটি মোড় থেকে। আজকে আপনাদেরকে মূলত এখান থেকে যে বিআরটি সার্ভিস শুরু হয়েছে, এসি বাসের বিআরটি সার্ভিস, যেটি সরাসরি একবারে চলে যায় ঢাকার গুলিস্তান পর্যন্ত। তো এটি একটি নতুন এক্সপেরিয়েন্স, রিসেন্টলি এটি উদ্বোধন হয়েছে ডিসেম্বর মাসে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আজকের এই জার্নিটি এবং বিআরটি যে স্টেশনটি আছে শিববাড়ি মোড়ে, যেখান থেকে আসলে এই বিআরটি লেনটি চালু হওয়ার কথা ছিল এবং বাংলাদেশের সবচেয়ে ধীর গতির একটি প্রকল্প। এই বাসটি দেখছেন, এয়ার কন্ডিশন বাস, এটি গুলিস্তান পর্যন্ত যাওয়া যায় এখান থেকে, জয়দেবপুর থেকে, এবং বিমানবন্দর মোড় পর্যন্ত যাওয়া যায়। এবং কোথায় কোথায় এরা যাত্রী নেয়, এদের স্টপেজগুলো কোথায়, এই সম্পর্কে আসলে কোনো ধারণাই নেই আমার। প্রথমবারের মতো আমি আপনাদেরকে এটি দেখাবো। দেখতে পাচ্ছেন bus rapid transit BRT Gulistan Shibbari Gazipur AC bus service. এটি পরিচালনা করছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি। এবং এটি উদ্বোধন হয়েছে, তারিখটিও নিশ্চয় দেওয়া আছে, 15 তারিখে উদ্বোধন করেছেন এই সড়ক পরিবহন উপদেষ্টা। এই বিআরটি সার্ভিস যেটি চালু হয়েছে এসি বাস, এটার যে সর্বোচ্চ দূরত্ব শিববাড়ি মোড় থেকে একবারে গুলিস্তান পর্যন্ত, এই দূরত্ব হচ্ছে এক পথেই হচ্ছে 40 কিলোমিটার এবং ভাড়া 140 টাকা। শাহবাগে যদি যান সেক্ষেত্রে ভাড়া 130 টাকা, ফার্ম গেটে 115, এয়ারপোর্ট মোড়ে নামলে 70, কলেজ গেট টঙ্গী যেটি 45, বোর্ড বাজার গাজীপুর বোর্ড বাজার 30, গাজীপুর চৌরাস্তায় যদি যান তাহলে এখান থেকে ভাড়া 15 টাকা। এবং অস্থায়ী যে কাউন্টার, এখান থেকে যাত্রীরা টিকিট নিচ্ছেন এবং এই বাসের সেবা গ্রহণ করছেন। তো এখন যেহেতু আসলে তাদের পরিবহন সীমিত, সে কারণে তারা আসলে যে চলাচল সেটি একটু কম আছে, পিক আওয়ারগুলোতে বেশি থাকে। যেমন শিববাড়ি থেকে প্রথমটি ছাড়ে হচ্ছে 6টা 45-এ, আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে 6টা 45-এ, তারপরে 6টা 15-তে, অর্থাৎ 30 মিনিট পর পর ছাড়ে পিক আওয়ারগুলোতে। এবং এই দুপুরের টাইম এখন 1টা বাজে, এখন একটু হয়তো সময় নিয়ে ছাড়ে গাড়িগুলো। যে এই বাউন্ডারির পাশেই হচ্ছে জয়দেবপুর রেল স্টেশন এবং একটি ট্রেনও দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। কত কাছাকাছি এই শিববাটি মোড়ের এই বিআরটি স্টেশনটি, এবং এখান থেকে এখন বিআরটিসি সার্ভিসে চড়েও আপনারা দ্রুত ঢাকায় চলে যেতে পারবেন। ইতিমধ্যে এটি হচ্ছে বিআরটি স্টেশনের যে প্রধান যেই স্টার্টিং পয়েন্ট, যে টার্মিনাল, সেটির এটি স্টেশন এরিয়া দেখছেন, কিন্তু এখনও আসলে সেভাবে কমপ্লিট হয়নি। অ্যাকচুয়ালি আপনারা যদি মনে করেন যে খুব দ্রুতই যেতে চান ঢাকার মধ্যে, তাহলে সবচেয়ে বেটার এখন এই রুটটি। এখন দেখার বিষয় এখান থেকে বিমানবন্দর পর্যন্ত কোন গতিতে যায় এবং কি সার্ভিস দেয় সেটি একটি দেখার বিষয়। তারপরে আমরা বলতে পারবো মূলত যে এই বাসটি কেমন যাচ্ছে।
আমার ফার্ম গেটে একটা টিকিট দেন ভাইয়া। 115 টাকা আমরা টিকিট করলাম ফার্ম গেট পর্যন্ত, ফার্ম গেট এলিভেটেড এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তে। এবং ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। আমরা আপনাদেরকে জাস্ট একটু এখানকার ভাইব দেখালাম এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তে গিয়ে আমরা আসলে এই করব। তো আমরা এখন উঠে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে এই বিআরটির এসি বাস সার্ভিস, যেটি বিআরটি লেন দিয়ে মূলত চলবে এসি গাড়ি। এবং যেহেতু অনেকক্ষণ থেকে এখানে বন্ধ আছে, গাড়ির মধ্যে একটু গরম অনুভূতি হচ্ছে এবং দুপুর টাইমে যাত্রী কিছুটা কম। প্রথমে শিববাটি মোড়ের পরে আমরা যে বিআরটি স্টেশনটি দেখছি, এটির বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু এটা প্রস্তুত হয়নি। মূলত মাঝখানের যে লেনটি দেখছেন বিআরটি লেন, দুপাশে ছোট্ট হালকা ডিভাইডার দিয়ে এই লেনের মধ্যে দিয়েই বিআরটি বাসটি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিআরটি লেনে যে বিআরটি এসি বাস সার্ভিস চালু হয়েছে, তাদের যে স্মুথ যাতায়াত সেটির ক্ষেত্রে এই প্রতিবন্ধকতাগুলো আমরা মাঝে মাঝে দেখছি। ঠিক আছে, গাজীপুর পুলিশ হেডকোয়ার্টার্স যে কার্যালয় আছে তার পাশে আরেকটি স্টেশন, এই স্টেশনগুলো ঠিক একইভাবে পড়ে আছে। আর এর খুব একটি পরিস্থিতির চিত্র বদলায়নি, যেমন আগে দেখেছিলাম ঠিক সেভাবে, কাজ আর বেশি এগোয়নি। গাজীপুর চৌরাস্তার স্টপেজ আমরা দেখতে পাচ্ছি, এই যে ছোট্ট ছাতা দিয়ে বিআরটিসি লেখা আছে, এটি ভ্রাম্যমাণ কাউন্টার। এখান থেকে যাত্রীরা টিকিট নিয়ে এই এসি বাস সার্ভিসের সুবিধা নিতে পারেন। দুঃখজনকভাবে আসলে রেকর্ডিংটা মিস করেছি, বিশেষ করে গাজীপুর চৌরাস্তার উপরে যে স্টেশনটি আছে সেটি আপনাদেরকে দেখাতে পারিনি। এরপরের বিআরটি স্টেশনে চলে এসেছি এবং এই স্টেশনটিও কিন্তু ঠিক একই অবস্থায়, অপরিবর্তিত অবস্থায় আছে। এর আগে আমরা গাজীপুর চৌরাস্তার উপরে যে স্টেশনটি গোল চত্বরের উপরে, সেই স্টেশনটিও কাজ চলমান রয়েছে, সেখানে কিন্তু কাজ মোটামুটি এগিয়ে যাচ্ছে এবং যে দোতলা ফ্লাইওভারটি আছে সেটিরও কাজ প্রায় শেষের দিকে। আমরা যে জিনিসটি দেখছি, মাঝে মাঝে এভাবে বিআরটি লেনের মাঝখান দিয়ে গাড়ি এপাশ থেকে ওপাশে ইউটার্ন নেওয়ার জন্য কিন্তু গাড়িগুলো থেমে যাচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা গাজীপুরের যে শিববাড়ি মোড় আছে সেখান থেকে 1:40-এ রওনা দিয়েছি এবং ফার্মগেট পর্যন্ত যেতে কতক্ষণ সময় লাগতে পারে সেই বিষয়টিও আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। সময় কেমন লাগছে তো দেখছেন আপনারা যে মাঝখানের লেনটিতে আসলে সেভাবে ভিড় এক অর্থে নেই, কিছুটা স্মুথলি যেতে পারছে, গতি যদিও কম। আমরা আরও একটি স্টেশন পার হচ্ছি, হাজির পুকুর স্টেশন। এই স্টেশনটির কাজ অনেক দূর এগিয়েছিল, দুপাশের ফুটপাত থেকে সিঁড়ি, লিফট, এসকেলেটর এবং মাঝেও স্টেশনগুলোতেও কাজ অনেক দূর এগিয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু বিআরটি লেন এখনো উদ্বোধন হয়নি সে কারণে আসলে এই অবস্থায় পড়ে আছে। অন্যান্য স্টেশনের তুলনায় এই স্টেশনটির কাজ অনেক দূর এগিয়েছিল। আমরা এখন একটি ফ্লাইওভারের উপরে উঠছি, বিআরটি লেন ধরে ফ্লাইওভার। গাজীপুর থেকে ঢাকা পর্যন্ত অর্থাৎ বিমানবন্দর মোড় পর্যন্ত 7টি এ ধরনের ফ্লাইওভার আছে, যে ফ্লাইওভারগুলোর মাধ্যমে এই বিআরটি লেনটি চলে গেছে। আমরা এই মাত্র আরেকটি বিআরটি এসি বাস দেখতে পাচ্ছি, যেটি গুলিস্তান থেকে শিববাটি মোড়ের দিকে আসছে, বোর্ড বাজার বিআরটি স্টেশন। এবং এখানেও কিন্তু এই এসি বাস সার্ভিসের স্টপেজ আছে, এখান থেকে কাউন্টার থেকেও যাত্রীরা টিকিট নিয়ে উঠতে পারেন। ঢাকার দিক থেকে আসা আরও একটি বিআরটি এসি বাস দেখছি, বিআরটি এই রুট দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি বিআরটি স্টেশন। বিআরটি স্টেশনগুলো খুব কাছাকাছি, একটার সঙ্গে আরেকটার 1 কিলোমিটারের মধ্যেই আসলে বলা চলে। বড়বাড়ি বাজার স্টেশন। আমরা আরও একটি বিআরটি স্টেশন দেখতে পাচ্ছি। আসলে এই স্টেশনটিও আসলে আপনাদেরকে এর আগে যখন বিআরটির কাজের অগ্রগতি নিয়ে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম তখন দেখিয়েছি তারগাছ স্টেশন, বেশ কয়েকবার স্টেশনটি দেখিয়েছি এবং কি ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে একটি সাইট অফিস ছিল, সেটিও অগ্নিসংযোগ করে পুড়িয়ে ফেলা হয়েছিল। এখানকার লিফট, এসকেলেটর, সিঁড়ি সবগুলোই প্রস্তুত ছিল। তারগাছ এবং college gate, Tongi college gate, এই স্টেশন দুটির প্রস্তুতি সবচেয়ে বেশি ছিল বিআরটি যে স্টেশন কয়েকটি আছে তার মধ্যে। মাঝে মাঝে আমরা এই বিআরটি লেনে যখন গাড়ির চাপ কম দেখছি, ফাঁকা দেখছি, তখন কিন্তু গাড়ি একটু গতি পাচ্ছে, কিন্তু বেশিরভাগ সময় খুব ধীর গতিতে যেতে হচ্ছে। ধরে প্রায় 5-6 মাস ধরে যে অবস্থায় আমরা দেখেছি সেই ওই একই অবস্থায়, এর কোনো আপডেট নেই, যে কারণে আপনাদেরকে আসলে কয়েক মাস থেকে বিআরটি লেনের আর আপডেটও দেখাইনি, কারণ জানি যে কাজগুলো বন্ধ আছে। তো আজকে আপনাদেরকে একই সাথে দুটি কাজ দেখানোর সুযোগ হলো, বিআরটি এই লেনে এসি বাস সার্ভিস বিআরটিসির এবং একই সাথে এই বিআরটি লেনের কি অবস্থা সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। যে কারণে আপনাদের সাথে সাথে এই ভ্রমণের পথে পথে আমি সঙ্গে সঙ্গে আপডেটগুলো দিয়ে দিচ্ছি।
এরপরে আমরা যে স্টেশনটি দেখব, এই স্টেশনটি এই বিআরটি লেন রুটে সবচেয়ে বেশি এগিয়ে থাকা স্টেশন ছিল। আমাদের জাতীয় পতাকা লাল সবুজের আদলে এই স্টেশনটির ছাদগুলো আসলে রং করা হয়েছিল। আপনারা একাধিক এর আগের ড্রোন ভিডিওতে দেখেছিলেন টঙ্গী কলেজ গেটের সামনে এই স্টেশনটি, এবং এটার প্রস্তুতি প্রায় বলতে গেলে ওভারঅল শেষ হয়ে এসেছিল। এবং এই টঙ্গী কলেজ গেট, এখানেও কিন্তু একটি টিকিট কাউন্টার আছে, যে সামনেই দেখতে পাচ্ছেন। এই বিআরটি লেনে যেমন স্টেশন আছে সড়কের সঙ্গেই নিচে, উপরেও ফ্লাইওভারের উপরেও কয়েকটি স্টেশন আছে। এই স্টেশনটি উপর থেকে যাত্রীরা ওঠানামা করতে পারবেন বাসে, এবং নিচে যাওয়ার জন্য সিঁড়ি, লিফট, এসকেলেটর আছে। কিন্তু আসলে এটিরও কিন্তু আর প্রস্তুতি হয়নি, যে অবস্থায় ছিল ততটুকু হয়ে আছে। এবং এখানে ফ্লাইওভারটি শুধু বিআরটি লেনের জন্য না, সড়কের জন্য করা হয়েছে, যে কারণে প্রশস্ততা দেখেই বুঝতে পারছেন। টঙ্গী এলাকায় টঙ্গীর শেষ স্টেশন বলা চলে। এই স্টেশনের পরেই আবদুল্লাপুর স্টেশন বিআরটি স্টেশন দেখতে পাচ্ছি। এই বিআরটি স্টেশনটি আবদুল্লাপুর বিআরটি স্টেশন, এবং এখানে দেখতে পাচ্ছেন যে বলা চলে কিছুটা বাস টার্মিনালের মতো অবস্থা, প্রশস্ত অনেক এই জায়গাটিতে। বড় বড় যে দূরপাল্লার বাসগুলো আছে সেগুলো আসলে দাঁড়িয়ে যাত্রী নিয়ে থাকে এবং কিছুটা যানজটও আছে। তবে এই স্টেশনগুলোতে এখনো কাজ চলছে, কর্মীরা কাজ করছে। এবং এই স্টেশনটির উপর দিয়ে Dhaka Ashulia elevated expressway line যাবে। ইতিমধ্যে আপনারা এখানে বড় বড় পিলার দেখছেন, এদিক থেকে আশুলিয়ার দিকে চলে যাবে। এবং এই এক্সপ্রেসওয়েটির কাজ কিন্তু খুব দ্রুত গতিতে চলছে। এবং আমরা এখন ঢাকা শহর, রাজধানী ঢাকায় প্রবেশ করলাম। House building station, Uttara house building স্টেশনের পরে কিন্তু বিআরটি লেনের স্টেশনগুলো নিচে, অর্থাৎ সড়কে। আমরা যাচ্ছি বিআরটি এসি বাসে চড়ে এবং আপনাদেরকে একটু ভেতরটাও দেখাই, যেহেতু দুপুর টাইম এখন অনেকটাই খালি। এবং যেটি জানালো বিআরটিসির যারা কর্মী আছেন তারা অ্যাকচুয়ালি জয়দেবপুর থেকে কমলাপুর পর্যন্ত ট্রেন সার্ভিস চালু হয়েছে, যে কারণে ট্রেনে যাওয়ার কারণেও কিন্তু দেখা যায় যে এখানে বাসে কম। এছাড়াও আসলে এখনো পর্যন্ত সেভাবে প্রচার হয়নি এবং বাসের সংখ্যাও কম। আমরা ফ্লাইওভারের উপরে যে বিআরটি স্টেশনগুলো ছিল সেটি পার হয়ে এবারে এসেছি উত্তরা আজমপুর স্টেশন। আমরা চলে এসেছি বিমানবন্দর মোড়ে এবং মাঝখানের এই দুইটি ফ্লাইওভারের মাঝখান দিয়ে এই লেনটি হবে বিআরটি লেন এবং দুটি বাস পাশাপাশি চলাচল করতে পারবে। সামনেই বিআরটির শেষ স্টেশন বিমানবন্দর মোড়ের কাছেই, এবং এই বিআরটি লেনটি এখানে এসে শেষ হবার কথা রয়েছে, কিন্তু এই এসি বাসটি চলবে একবারে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে গুলিস্তান পর্যন্ত।
ছাতার নিচে যে একটি টেবিল সহ দেখছেন, এটি হচ্ছে এই বিআরটি এসি বাস সার্ভিসের টিকিট কাউন্টার। আমরা বিমানবন্দর মোড় থেকে এখন উঠে গেছি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এবং আশা করা যায় যে এখান থেকে ফার্ম গেটে যেতে 10 থেকে 12 মিনিট সময় লাগবে। হয়তো এসি বাস সার্ভিস হিসেবে ভাড়াটা একটু বেশি হতে পারে, কিন্তু সময় বিবেচনায় এবং যদি দ্রুত যাতায়াত করার ক্ষেত্রে হয়তো বা কারো কারো ক্ষেত্রে যে সময়টাতে ট্রেন বা অন্য কোনো অপশান থাকবে না, সেই সময়টা হয়তো এটি কার্যকারী হতে পারে কিছুটা। আমরা চলে এসেছি ফার্ম গেটে। ঠিক এই ফার্ম গেট দিয়ে আমরা নেমে যাব এবং প্রায় 10 থেকে 11 মিনিট সময় লেগেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এখানে আসতে। যে সময়টি বেশি আসলে লেগে যায় সেটি হচ্ছে বিমানবন্দর মোড় থেকে শিববাটি মোড় পর্যন্ত বিআরটি লেনে যাতায়াতে, কারণ এখানে শুধুমাত্র বিআরটি লেনে গাড়ি না, অন্যান্য গাড়িও প্রবেশ করে, যার কারণে লেনটি পুরোপুরি ফাঁকা না। তো যাই হোক, এটি একটা নতুন এক্সপেরিয়েন্স, একটি দীর্ঘতম পথ আপনাদেরকে আসলে শেয়ার করে দেখালাম। আমরা ঠিক এই ফার্মগেট তেজগাঁ কলেজের এখানে নেমে যাব। এটি ঠিক ফার্মগেট মেট্রো স্টেশনের কাছেই। এখন এখান থেকে মিরপুর কিংবা মতিঝিলের দিকে মুভ করার ক্ষেত্রে এই মেট্রো রেলটি ব্যবহার অনেকের জন্য সুবিধা হবে। স্টেশনের পাশে এসে আসলে এই গাড়িতে দাঁড়ায়। তো আমি যেহেতু যাব এখান থেকে বেসিক্যালি জাতীয় প্রেস ক্লাবে, সো মেট্রো রেল পর্যন্ত যাব হয়তোবা। তো ভিডিওটি এখানেই শেষ করব, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখালাম যে বিআরটি লেনে যে এসি বাস সার্ভিস চালু হয়েছে বিআরটিসির গাড়িগুলো, সেটির একটি অংশ দেখালাম। গুলিস্তান পর্যন্ত হয়তো যাবে, আমি আর অল্প পথ গেলাম না, কারণ এখন এখানে শাহবাগে আন্দোলন চলছে, সড়কে যানজট ভোগান্তি আছে। তো মোটামুটি তারপর আপনারা একটা আইডিয়া পেলেন। আমার সর্বমোট সময় লেগেছে 1 ঘন্টা 10 মিনিট, অর্থাৎ আমি 1টা 38-এ শিববাটি থেকে আমার এই বিআরটিসি বাসটি চালু হয়েছিল এবং এখানে এসে নামালো 2টা 48-এ, অর্থাৎ 1 ঘন্টা 10 মিনিট যে সময়টি লেগেছে বেশি বিমানবন্দর মোড় থেকে শিববাটি পর্যন্ত আসতে। তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখলেন সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।